ধানের শীষ মার্কার সমর্থনে ইতিমধ্যে আজকের এই গণমিছিল আমাদের মাঝে ইতিমধ্যে বাস স্ট্যান্ড চত্বরের দিকে অগ্রসর হচ্ছে। একটু পরে আজকের এই গণমিছিল আমরা এখানে আমাদের নেতা জনাব সরোয়ার আলমগীর সাহেব বক্তব্য দিয়ে উনি ওনার সমাপনী বক্তব্যের মাধ্যমে আজকে এই গণমিছিল আমরা সমাপ্ত ঘোষণা করব। গাড়িগুলোকে বাজারের ভিতর দিয়ে চলে যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আজকে এই গণমিছিল আমরা সুশৃঙ্খলভাবে সমাপ্ত করার জন্য ব্যবসায়ী ভাই, গাড়িওয়ালা ভাই সহ সকলের সহযোগিতা কামনা করছি। আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। সংগ্রামী বন্ধুগণ, আজকে ধানের শীষের সমর্থনে জনাব সরোয়ার আলমগীর সাহেবের আহ্বানে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের যে আস্থা,
আজকের গণসংযোগ কলেজ মাঠে অতিবাহিত হয়ে গেছে। এখান থেকে আমি পার্টি অফিসের সামনে, এখন ওইখানে একটি অংশ লক্ষ জনতার আজকের এই
কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়, এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া মিছিল করে। আলমগীর ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, ব্যবসায়ীদের ভোট দিন।
আজকের এই বিশাল, আজকে যে গণসংযোগ দেখতে পাচ্ছেন, এখানে লক্ষ লক্ষ জনতার আজকের এই গণসংযোগ। আপনারা যদি লক্ষ্য করেন, আজকে এদিকে 1 নম্বর রাস্তার মাথা থেকে ফটিকছড়ি কলেজ বাস স্টেশন হয়ে ফটিকছড়ি কলেজ লক্ষ লক্ষ জনতার আজকের যে গণসংযোগ, ধানের শীষের মনোনীত প্রার্থী আলহাজ সরওয়ার আলমগীর ভাইয়ের পক্ষে আজকে ফটিকছড়িতে লক্ষ লক্ষ জনগণের যে আনন্দ উৎসব মুখর পরিবেশ, আজকের যে গণসংযোগ আপনারা দেখতে পাচ্ছেন, ইতিহাসের সর্বকালের সর্বশ্রেষ্ঠ আজকের এই গণসংযোগ, লক্ষ লক্ষ মানুষের আজকের এই গণসংযোগের আগমন। জননেতা ফটিকছড়ি উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক, চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, ফটিকছড়ি, চট্টগ্রাম 2 ফটিকছড়ি থেকে মনোনীত ধানের শীষের প্রার্থী জনাব আলহাজ সরওয়ার আলমগীর ভাইয়ের সমর্থনে আজকে যে লক্ষ লক্ষ মানুষের যে গণমিছিল, এই গণমিছিলের ভিডিও চিত্র আজকে এখানে সংরক্ষণ করা হলো। লক্ষ লক্ষ মানুষের যে সমাগম, আপনারা না দেখলে মানুষ কখনো কল্পনা করতে পারতো না যে ফটিকছড়িতে আলহাজ সরওয়ার আলমগীর ভাইয়ের যে জনপ্রিয়তা আজকেই প্রমাণ করে দিয়েছে সর্বকালের সর্বশ্রেষ্ঠ আজকের এই মিছিল। বিগত স্বৈরাচার আমলে স্বৈরাচারের সব দোসররা মিলে চট্টগ্রাম যদি উত্তর জেলায় সাতটা থানা মিলেও যদি এরকম প্রোগ্রাম করত, এরকম কখনো প্রোগ্রাম করতে পারেনি আজকের মতো লক্ষ লক্ষ জনতার যে ঢল, জনাব সরওয়ার আলমগীর ভাইয়ের সমর্থনে লক্ষ লক্ষ মানুষের যে সমাগমন, দীর্ঘ 10 মিনিটেরও কাছাকাছি আজকে দীর্ঘ এই মিছিল, বিশাল এই মিছিল। আমি যদি বলতে যাই,
আজকের প্রধান অতিথি জনাব আলহাজ সরোয়ার আলমগীর, জনাব আলহাজ সরোয়ার আলমগীর।